আরে মালিক, আমার কান্নার কারণ হলো আমাকে আপনি শুধু মানুষের নবী বানান নাই, একটা দেশের নবী বানান নাই, একটা গোত্রের নবী বানান নাই। আপনি আমারে মানুষের নবী বানাইছেন, জিনের নবী বানাইছেন, মাছের নবী বানাইছেন, গাছের নবী বানাইছেন, জমিনের নবী বানাইছেন, আসমানের নবী বানাইছেন, কোন কায়নাতের নবী বানাইয়া পাঠাইছেন। আরে মালিক, তামাম পৃথিবীর দায়িত্ব দিয়া তুমি আমারে দুনিয়ার জমিনে পাঠাইলা। আমি তোমার দায়িত্ব পালন করার জন্য মানুষের দ্বারে দ্বারে যাই, দিনের দাওয়াত লইয়া। মানুষ আমারে পাগল পাগল বলে তাড়ায়া দেয়, মাঝে মধ্যে ঢিল মারে পাগল বলে। আমার কোনো কষ্ট লাগে না, ব্যথা লাগে না, কষ্ট লাগে। নিজের ঘরের মানুষগুলা আমার বিরোধিতা করে, নিজের ঘরের মানুষ আমারে পাগল বলে। মালিক রে, আমি যখন দিনের দাওয়াত লইয়া যাই, মানুষ আমারে বলে তোমার ঘরের মানুষ তোমারে পাগল পাগল বলে, কেমনে গো তোমার কথা আমরা মানব? আরে মালিক, তাই বেতাই ব্যতীত হই আমি কান্দি। এই জমিনে আমার মা নাই, আমার বাবা নাই, আমার চাচারে দেখছি বাবারে দেখি নাই। ওই চাচা হলো বাবার মতো, চাচিও আমার মার মতো। কিন্তু মালিক রে, আমার এত বড় কপাল, চাচাও আমার বিরোধিতা করে, চাচিও বিরোধিতা করে। আমি মা দেখি নাই, বাবা দেখি নাই। মা ছোটবেলায় দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, মার আদর পাই নাই। তাই চাচিরে মায়ের মতো মনে করি, চাচারে আমার বাবার মতো মনে করি। কিন্তু মালিক কেমনে গো মানুষের ঘরে ঘরে গিয়ে আমারে পাগল পাগল বলে, মানুষের কাছে আমাকে পাগল বলে প্রচার করে। আমার বড় কষ্ট লাগে গো। আল্লাহ ডাক দিয়া বলে, হাবিব, চিন্তার কোনো কারণ নাই, চিন্তা করবেন না, আপনার পৃথিবীতে কেউ নাই, আমি আল্লাহ আছি। আপনি টেনশন করবেন না। যারা আপনার বিরোধিতা করে তাদের জবান দিয়া আমি আপনাকে প্রচার প্রসার করাবো। যারা আপনার বিরোধিতা করে তাদেরকে দিয়ে আগে প্রচার করাবো। টেনশন করবেন না, যত বিরোধিতা করবে তারা ধ্বংস হবে, আপনি সফল হবেন। সুবহান। এরে ভাই, আল্লাহর হাবিবকে নিয়ে কথাবার্তা শুরু হয়ে গেল। মানুষ নবীর একটা নজর দেখার জন্য মক্কা নগরীতে ভিড় করেছে। যেই মাত্র নবীর চেহারা মুবারকের দিকে তাকাইছে, তারা নিজেরাই বলতে লাগলো, এই চেহারা কোন সাধারণ মানুষের চেহারা না। এরে ভাই, তোমার আমার পয়গম্বরের চেহারার মধ্যে আল্লাহ এত বরকত দিছে গো।
একবার তাকাইলে পেটের খিদা নিবারণ হয়ে যাইত, পানির পিপাসা নিবারণ হয়ে যাইত। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের চেহারা মুবারক দেখে পাগল পাগল হইয়া মানুষগুলি বলতে লাগলো, এই চেহারা সাধারণ কোন মানুষের চেহারা না। একটা সেকেন্ড দেরি করতে চাই না, পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালেমা পড়া মানুষ মুসলমান হয়। আবু লাহাবের সান্দি গরম, আবু জাহিল্লারও মেজাজ গরম, আবু লাহাব বড় মেজাজটা গরম। গুল বৈঠক বসে টেবিলে বইয়া যেরকম পরামর্শ করে, সমালোচনা তো করলাম, জনপ্রিয়তা তো বাড়াইয়া দিলাম, এখন সমালোচনা করা যাবে না, তাহলে কি করতে হইব? কয়েকবারে মাইরা লাইতে হইব। নাউজুবিল্লাহ। এই কথার মাঝখান দিয়া আবু লাহাব বউ মাঝখান দিয়া বামার ঢুকাইয়া দিছে, কয় ডাইরেক্ট মারলে হবে না, আমাদের খোদা দেব দেবীদেরকে নিয়ে সমালোচনা করছে মোহাম্মদ, সুতরাং তারে চরম পর্যায়ের অপমান করতে হবে। নাউজুবিল্লাহ। অপমান করব তার মালিককে, তার খোদারে আমরা গালাগালি করব, যেইভাবে আমাদের দেব দেবীর বেইজ্জতি করছে আমরা বেইজ্জতি করব। নাউজুবিল্লাহ। কিভাবে বলে আবু লাহাবের দুইটা জোয়ান তাজা দুইটা যুবক পাঠাইয়া দিছে রাসূলের কাছে, মানুষের সামনে অপমান করবি, তার খোদারে গালি দিবি, কত বড় নাফরমান। বাবার কথা শুই না দৌড় মাইরা রাসূলের কাছে গিয়া বলে, মুহাম্মদ, দেব দেবী নিয়ে কথা বলছ, তোমার আল্লাহরে মানি না, এমন আল্লাহর সঙ্গে আমি একাই যথেষ্ট না। নাউজুবিল্লাহ। আল্লাহর শানে চরম পর্যায়ের বেয়াদবি করেছে, নবীজির শরীরে আঘাত করেছে, হামলা করে নবীর জামা মোবারক টান দিয়া ছিঁড়ে ফেলেছে, মানুষের সামনে নবীর অপমান করে চলে যায়। নবী ব্যথায় ব্যথিত হইয়া বলে, মালিক তুমি তারে ধ্বংস করো। এ যুবক ভাই, এ দিলের কান লাগায় শুন, আমার নবী কোনদিন বদুয়া দেয় না গো। কেন বদুয়া দিল? কেন বদুয়া দিল? আবু লাহাবের ছেলেরে কেন বদুয়া দিল? আবু লাহাবের ছেলে নবীরা রক্তাক্ত করে নাই, শুধু অপমান করছে, মারছে। বদুয়া কেন দিল? এর আগে নবী কত মার জীবনে খাইছে, বদুয়া দেয় নাই। আল্লাহর নবী কান্দে আর বলে, মালিক রে, আমার শরীরে হামলা করেছে, রক্তাক্ত করে নাই, জামা টান দিয়া চিরে ফেলেছে, এই জন্য আমি কান্দি না, না এই জন্য কান্দি না, আমি এই জন্য বদুয়া দিছি না গো, এই জন্য বদুয়া দেই নাই, কারণ এর থেকে বেশি আমি তোমার দিনের জন্য, ইসলামের জন্য, দিন কায়েমের জন্য রক্ত ঝরাইছি। আরে মালিক, তাই ফের ময়দানে রক্ত ঝরাইছি, শরীরের এমন কোন জায়গা নাই রক্ত বাহির হয় না। আমি বেহুশ হইয়া জমিনে পড়ে গেছি, রক্তাক্ত। রাসূলকে এমন ভাবে তায়েফের ময়দানে মারছে, বদুয়া দিছে। এ কথা কন না কেন? খারাপ লাগতেছে না আপনারা? এরে ভাই, এত মার খাওয়ার পরে নবী বদুয়া দিল না। তায়েফের ময়দানে রাসূলকে পাগল পাগল বলে ঢিল মেরেছে। নবীজির শরীরের চামড়া ফেটে রক্ত বাহির হয়েছে। আমি জানতে চাই কত জোরে ঢিল মারলে পরে শরীরের চামড়া ফেটে রক্ত বাহির হয়, জানতে চাই কত জোরে মারলে চামড়া ফেটে রক্ত বাহির হয়। আমার নবীর শরীরটা রক্তাক্ত করে দিয়েছে। নবীর শরীর থেকে এমন ভাবে রক্ত বাহির হইতে লাগলো। আল্লাহর নবী বলেন, যায়েদ রে, আমার শরীর থেকে রক্ত বাহির হচ্ছে, কিন্তু তুই ভালো করে খেয়াল রাখবি আমি নবীর রক্ত যেন জমিনে স্পর্শ না করে, কারণ এই জমিন আমার রক্তের ওজন বহন করতে পারবে না। সাবধান, রক্তের ফোঁটা জমিনে যেন না পড়ে গো। আল্লাহর পয়গাম্বরের রক্ত রুমাল দিয়া মুছতেছে, রুমাল দিয়া মুছতেছে, কিন্তু রক্ত তো বাহিরি হচ্ছে। জুতা মোবারকের সঙ্গে নবীর পা লেগে গেছে, রক্ত এমন ভাবে বাহির হচ্ছে, নবী কখনো হুঁশ কখনো বেহুশ, কিন্তু জমিনে রক্তের ফোঁটা পড়তে দেয় না। একটা রক্তের ফোঁটা নবীজির জুতা মোবারক ভেদ করে ঝুলন্ত অবস্থায় ফোঁটাটা ঝুলন্ত জমিনে পড়ে যাবে। আমার আল্লাহ ডাক দেয়া বলে, জিবরাইল, আমার বন্ধুর জমিনে রক্ত পড়ে যায়, জমিনে যেন রক্তের ফোঁটা না পড়ে গো, রক্তের ফোঁটা তাড়াতাড়ি আটকাতে হবে, না হয় জমিনকে অনুমতি দেওয়া লাগবে না, জমিনের মধ্যে একটা জালজালা শুরু হয়ে যাবে, ভূমিকম্প শুরু হয়ে যাবে। জিবরাইল বলেন, আমি সিদরাতুল মুনতাহায় সাত আসমানের উপরে, আল্লাহ আমারে অর্ডার দেয় তায়েফের ময়দানে নবীর ঝুলন্ত রক্তের ফুটা আটকানোর জন্য। জিব্রাইল এত পেরেশানির মধ্যে পড়ে গেছিল, এই এমন পেরেশানি জিব্রাইল হয় নাই। জিব্রাইল বলেন, আমার এক একটা নূরের ডানা, প্রায় জিব্রাইলের শরীরে ছয় শত নূরের ডানা ছিল। একটা ডানা পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত লাগাল পায়রে, আর সেখানে ছয় শত নূরের ডানা। কারণ ঝুলন্ত রক্তের ফোঁটা পড়তে কি দশ মিনিট লাগে? দুই সেকেন্ড লাগে না। জিব্রাইল সিদরাতুল মুনতাহায় আল্লাহর পয়গম্বর তায়েফের ময়দানে। জিব্রাইল বলেন, সেদিন আমি এত পেরেশানি হইলাম, ছয় শত নূরের ডানা একসাথে বাড়ি মাইরা দিছি, আর একসাথে বাড়ি মারার সাথে সাথে নবীজির রক্তের ফোঁটা ঝুলন্ত জমিনে পড়ার আগে আগে আমি জিব্রাইলের পাকা নবীর জুতার নিচে পৌঁছে গেছে।
আল্লাহু আকবার বলেন।
আরে ভাই, এইভাবে আল্লাহর সামনে এসে জিব্রাইল বলেন, নবী গো, অনুমতি দেন, আপনি অনুমতি দেন, গজবের ফেরেশতা লইয়া হাজির। অনুমতি দেওয়ার সাথে সাথে তায়েফবাসীকে উল্টায়া দেওয়া হবে, জমিন উল্টায়া দেওয়া হবে, সমানে ধ্বংস কইরা দেওয়া হবে। আমার নবী ডাক দিয়ে বলে, জিব্রাইল, আমি গজবের জন্য আসিলাই, আমার আল্লাহ দুনিয়াতে আমারে পাঠাইছে রাহমাতাল লিল আলামিন হিসাবে। আমি গজব দেওয়ার জন্য আসিলাই, গজব দেওয়ার জন্য আসিলাই। আমি দোয়া করি রে আমার আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দেয়, তাদেরকে হেদায়েত না দিলে বল না জিব্রাইল, আমি কার কাছে দ্বীনের দাওয়াত লইয়া যাইব। এ যুবক ভাই, জানতে চাই নবীকে বদুয়া দিছে, কথা কোন বদুয়া দিছে? বদুয়া দেয় না, এত মায়ের খাওয়ার পরে, এত রক্ত ঝরানোর পরে বদুয়া দিল না। কিন্তু আবু লাহাব ছেলেরে কেন বদুয়া দিয়া বসলো? এরে যুবক ভাই, নবীর জীবনে কত মায়ের খাইলো, কত রক্ত ঝরাইলো, কোনদিন বদুয়া দিল না রে। তায়েফের ময়দানে রক্ত ঝরাইলো, উল্টা দোয়া করছে, ওহুদের ময়দানে রক্ত ঝরাইছে, বদুয়া দিছে। এ কথা কোন বদুয়া দিছে? এ লোহার হেমলেট ব্যঙ্গে লোহার করা মাথা বেদ করে ভিতরে ঢুকে গেছিল। বেঈমানের বাচ্চাগুলি নবীরে মারার জন্য চতুর্দিকে যখন তীর মারতেছিল, সাহাবীরা নবীরে হেফাজত করার জন্য দাঁড়িয়ে গেছিল। নবী গো, দেহে যতক্ষণ প্রাণ থাকবে একটা তীরের আঘাত আপনি নবীর শরীরে লাগতে দিব না। সাহাবীরা বুক দিয়া তীর আটকায়, এক একটা তীর এই দিকে ঢুকলে পিছন দিকে বাহির হয়ে যায়। তিরিশটা চল্লিশটা তীরের আঘাত লইয়া সাহাবীরা দাঁড়ায় আছে। এক এক করে সাতজন সাহাবী নবীর সামনে শাহাদাত বরণ করেছে।
একটা পাথর নবীর মাথার মধ্যে বেঈমান মেরা দেওয়ার সঙ্গে সঙ্গে লোহার হেমলেটটা ভেঙ্গে লোহাটা নবীর মাথা দিয়া ঢুকে গেছে, দান দান ভেঙ্গে গেছে, রক্তাক্ত হয়ে গেছে। বদুয়া দিছে না, রক্তাক্ত হইয়া জমিনে পড়ে গেল গো। চতুর্দিকে খবর হয়ে গেছে নবী নাই, নবী নাই, নবী নাই। গোটা ওহুদের প্রান্তরে সাহাবীরা দুর্বল হয়ে গেছে, নবী নাই রে, কার জন্য যুদ্ধ করব, কার জন্য তরবারি চালাইব, কার জন্য কাফেরদেরকে কুচি কাটা করব, আমার নবী নাই। ওইদিকে নবী রক্তাক্ত হইয়া গর্তের ভিতরে পড়ে আছে। জিবরাইল নবীর সামনে হাজির। ওগো আল্লাহর পয়গম্বর, রক্তাক্ত হয়ে গেছেন গো নবী, আল্লাহর পক্ষ থেকে গজবের ফেরেশতা লইয়া আপনার সামনে হাজির হয়েছি, একবার শুধু অনুমতিটা দেন, একবার অনুমতি দেন, ওয়াদা দিলাম এই উহুদ পাহাড়ের ভিতরে চাপা দিয়া বেঈমানগুলিরে ধ্বংস করে দিব। আল্লাহর নবী কথা বলতে পারে না, রক্ত শূন্যতায় নবী বেহুশ হইয়া জমিনে পড়া। হযরত আলী চতুর্দিকে নবীরে তালাশ করে, ওমর তালাশ করে, কোথাও নবীরে পাওয়া যায় না রে। হযরত বেলাল তালাশ করে, ওইদিকে জিবরাইল বলে, নবী গো একবার অনুমতি দেন। আমার নবী এত কষ্ট পাওয়ার পরেও বদুয়া দেয় নাই, বরং দোয়া করেছে। বদুয়া দিল না, দোয়া করছে, আল্লাহ তুমি হেদায়েত দাও। ও ভাই, আমি জানতে চাই, এত ব্যথা পাওয়ার পরেও নবী বদুয়া দিল না, দোয়া করলো, দোয়া করলো, কিন্তু আবু লাহাব ছেলের কেন বদুয়া দিল রে? আল্লাহর নবীরে মারছে এই জন্য, গালি দিছে এই জন্য না। আল্লাহর নবী বলে, মালিক, আবু লাহাবের ছেলে যদি আমার রক্তাক্ত করে দুনিয়া থেকে বিদায় করে দিত গো, আমি কোনদিন বদুয়া দিতাম না, বদুয়া দিতাম না। কিন্তু আমি নবীর সামনে দাঁড়াইয়া, আমার সামনে দাঁড়াইয়া আপনি আল্লাহকে আমার সামনে অপমান করছে, আমি নবী সব বরদাস্ত করতে পারি, কিন্তু আপনি আল্লাহকে আমার সামনে কেউ গালি দিবে আমি নবী বরদাস্ত করতে পারি না। তাই তো আমি সঙ্গে সঙ্গে তারে ধ্বংস হওয়ার জন্য বদুয়া করছি। সুবহানাল্লাহ।
এ যুবক ভাই, কি বুঝলেন? নবীরা মারছে, বদুয়া দিছে, গালি দিছে, বদুয়া দিছে, কার জন্য? আরো জোরে, আল্লাহকে গালি দেওয়ার কারণে নবী পর্যন্ত রাগান্বিত হয়ে গেল। ও যুবক ভাই, খালি তো লাফালাফি করতে জানি, খালি তো ফালাফালি করতে জানি, খালি তো মুরব্বীদের সঙ্গে বিয়াদবি করতে জানি, খালি তো অমুকের সমালোচনা তমুকের সমালোচনা করতে জানি, অমুকের বিরুদ্ধে তমুকের বিরুদ্ধে কথা না বললে পেট ভরে না। কিন্তু আমি জানতে চাই, কয়বার নবীর বিরুদ্ধে কথা বলার কারণে, আল্লাহর শানে বেয়াদবি করার কারণে আপনারা মাঠে ময়দানে নেমে সরকারের কাছে আবেদন জানাইছেন যে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে? কয়বার? একবারও না। খালি আছেন অমুকরে গুতাইতেন তমুকরে গুতাইতেন, কেমনে খালি মুরব্বীদের সঙ্গে বেয়াদবি করা যায় ওই পেটটি গেলে আপনারা ট্রেডিং দিতেছেন। কিন্তু আমার নবীরে গালি দেওয়া হয়, আল্লাহরে গালি দেওয়া হয়, একবারও তো প্রতিবাদের মাঠে আপনাদেরকে দেখলাম না। সাবাবাজি করো খালি মিয়া, সাবাবাজির লাগে তোমরা বড় সেরা। মাগো মা, সাবাবা সিরিপুরে ট্যাবলেট হবে, ঠিক নেই? সাবাবাজি দরকার নাই। আল্লাহর নবী বলেন, আমারে মারছে প্রতিবাদ করি নাই, গালি দিছে বদুয়া দেই নাই, কিন্তু আল্লাহরে গালি দিছে, আমি নবীকে বসে থাকবো? হ্যাঁ, কথা কন না কেন?
সবার জন্য দোয়া।